শুভ শারদীয়ার সবাইকে তৃণমূল কংগ্রেস Malda জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমি আশা রাখব যে উৎসব আমাদের সকলের, সমস্ত বাঙালি সমাজের, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গাপুজো। আমাদের Malda র যে সংস্কৃতি, যে ঐতিহ্য, একে অপরের পরিপূরক হিসাবে সর্বধর্মের মানুষ এই উৎসবে আমরা অংশগ্রহণ করি। এবারে যাতে আমরা সকলে মিলে Malda জেলার সুনাম খ্যাতিকে অক্ষুণ্ণ রেখে এই উৎসবে সামিল হয়ে উৎসবকে মহা উৎসবে রূপান্তরিত করতে পারি, এ আবেদন তৃণমূল কংগ্রেস Malda জেলা কমিটির পক্ষ থেকে সর্বস্তরের মানুষের কাছে রাখছি। এবং আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে যে তিনি আর্থিক অনুদানের মধ্য দিয়ে গ্রামীণ এলাকার, শহর এলাকার দুর্গাপুজো কমিটিগুলোকে আরো বেশি উৎসাহিত করেছেন, আর্থিকভাবে সমৃদ্ধ করেছেন, যাতে সুন্দরভাবে তারা পুজো করতে পারে। আমি আশা রাখছি যে সকলের সহযোগিতার মধ্যে দিয়ে Malda জেলাতেও এবার মুখ্যমন্ত্রীর অনুদানের মধ্যে দিয়ে Malda জেলাতে এবার খুব সুন্দরভাবে এই উৎসব উদযাপিত হবে। পুনরায় সবাইকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি।